বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। এই ভিডিওটি অত্যন্ত প্রয়োজন সকল বন্ধুদের। ঠান্ডার দিন চলে আসছে, আপনার শিশু বাচ্চার ঠান্ডা লেগে গেছে, আপনার শিশু বাচ্চা কাশি হয়ে গেছে, গলায় কফ বেজে গেছে, শুধু কাশি কাশি দিতে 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 তার শরীর অসুস্থ হয়ে পড়েছে, তারপরও তাদের ঠান্ডা ভালো হয় না। বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তারের কাছে গিয়ে তা আপনারা বিভিন্ন ধরনের ঔষধ কেমিক্যাল এনে খাওয়া খাইয়েছেন, কোনো কাজ হয় না। এমনকি এখন ডাক্তারের কাছে বাচ্চাদেরকে নিয়ে গেলেই তারা কি কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেয়, সেটা হলো যেটাকে গ্যাস দেয়, সেই গ্যাস অবশ্যই দিয়েছেন, তারপরেও কোনো কাজ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আজকের মতন এই যে পাওয়ারফুল ঔষধটি আমি আপনাকে দিব, এই ঔষধটি আপনাকে বাচ্চাকে, আপনি নিজের বাচ্চাকে নিজে এখন এখন আপনি লাগিয়ে দেন, দেখবেন লাগানে দেওয়ার পরে এই ঔষধটি আপনি আপনার বাচ্চার সাথে আপনি যেভাবে বলবো এখন আপনি যদি ব্যবহার করেন, আজকে রাত্রেই দেখবেন আপনি তার সুফল পেয়ে গেছেন। আপনার বাচ্চার কিন্তু এই ঠান্ডা লাগা, এই যে ঠান্ডা, তার কাশি, তার ঠান্ডা লাগতে কাশি, তার সর্দি হয়েছিল, সেই সর্দি কিন্তু দেখবেন রাত্রের ভিতরেই টেনে যাচ্ছে। সকালবেলা কিন্তু আপনার বাচ্চাকে আপনি সুস্থ দেখতে পারবেন। তারপরও আপনি আরও একটিবার ব্যবহার করাবেন। তো বন্ধুরা, এই রোগ থেকে মুক্তি পেতে হলে, আপনার বাচ্চা শিশুটাকে সুস্থ রাখতে হলে আপনার কিন্তু এই ঔষধটি গুরুত্বভাবে দরকার। কোনো ঝামেলা নেই। আপনি এই ঔষধটি যা দিয়ে তৈরি করবেন সেই দ্রব্যগুলি সবসময় কিন্তু আপনার ঘরে থাকে। তো বন্ধুরা, সে বিষয়টা কি আমি আজকে ভিডিওতে আলোচনা করব। সেটি ভিডিওতে জানতে হলে অবশ্যই মুড়ামুড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি এরকম ধরনের পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, হ্যাঁ, বেশি কে বলেছিলাম, এই বিষয়টি জানতে হলে অবশ্যই আমার সাথে আপনাদের থাকতে হবে আর মুড়ামুড়ি ভিডিও দেখতে হবে। আর একটা কথা বলে রাখি, আমি আমার চ্যানেলে সবসময় বলি, আমার চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনার যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আর এই যে পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আমি দিয়ে থাকি আপনাদের, আপনাদের একটু ভালোবাসা চাই, আমি তো টাকা পয়সা চাই না, আপনারা একটু ভালোবাসা দিলে আমি আনন্দের সাথে পাওয়ারফুল পাওয়ারফুল আরও গুপ্ত বিদ্যাগুলি আপনাদের হাতে তুলে দিতে পারি। তাই অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই আপনার বাচ্চা যে কোনো কারণবশত ঠান্ডার দিন, শীতের দিন চলে এসেছে, আপনার বাচ্চা ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে সবসময় পানি পড়তে থাকে, এমনকি ঠান্ডা এমনভাবে হয়েছে তার বুকে কফ জমে গেছে, তার বুকের কফ নামছে না, কাশি দিতে দিতে বাচ্চাটা অসুস্থ হয়ে যায়। দেখেন আপনি, আপনার খুব কষ্ট লাগে। আপনি বিভিন্ন ডাক্তারের কাছে নিয়ে গেছেন, কোনো ডাক্তারের কাছ থেকে সমাধান পান না, ডাক্তার গ্যাস দিচ্ছে, বিভিন্নভাবে তাপ দিচ্ছে। দেখেন এখন যেভাবে ডাক্তারের কাছে গেলেই আপনার বাচ্চাকে কি দিবে, তাড়াতাড়ি করে তারা গ্যাসের ব্যবস্থা করে দেয়। একটু শিশু বাচ্চা তারে গ্যাস ধরিয়ে দেয়।
কি একটা অক্সিজেনের মতন তার মুখের ভিতরে কি জানি একটা ভরে দেয়, কি অবস্থা, অবাক হয়ে যাবেন আপনি। এগুলি আমাদের ছোটবেলা আমরা কখনো দেখিনি। এখন মানুষের অহংকার বেড়েছে, রোগের চাহিদা বেড়েছে, মানুষ এখন ডাক্তারের কাছে বেশি বেশি দৌড়াচ্ছে, যার কারণে মানুষ বেশি বেশি আরো অসুস্থ হচ্ছে। কেন জানেন? এখন আগের মতো ডাক্তার পাওয়া যায় না। আগে যেমন অভিজ্ঞ ডাক্তার ছিল, সেই অভিজ্ঞ ডাক্তাররা হিসেব কিতাব করে আপনাকে একটা ঔষধ দিয়েছে। এখন ডাক্তাররা সেটা করে না। এখন ডাক্তাররা সেই অভিজ্ঞ ডাক্তার তো নেই। আপনাকে জ্বর হলে আপনাকে ঔষধ দেবো চার পাঁচ প্রকারের, কারণ সঠিক জ্বর হলে একটা ঔষধ আপনাকে, একটা ট্যাবলেট আপনাকে দিলেই কিন্তু হয়, আপনার জ্বর ভালো হয়ে যাবে। কারণ সেটা তো তার জানা নেই কোন ট্যাবলেটটা দিলে আপনার জ্বরটা ভালো হবে। সে আপনাকে নাপা ট্যাবলেট দিব, নাপা এক্সট্রা দিব, হ্যাং দিব, ত্যাং দিব, এই মিলাই টিলাই তা ভালো একটা মোটামুটি একটা আকারের বিল করবে সে। এটাই তাদের এখন ব্যবসা। তো যাই হোক, আমি সেদিকে যাব না। আপনার সেই শিশু বাচ্চাটাকে সুস্থ করতে হলে আপনি এই কাজটি করুন, এখনই করুন, হাতে নাতে পেয়ে যাবেন এর ফলাফল। আর এই ভিডিওটি বেশি বেশি আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধুদের শেয়ার করে দিন, তাদের লাগতে পারে, আপনার হয়তো কাজে লাগবে না, তাদের লাগতে পারে। একটি শিশু বাচ্চার কষ্ট একটি বাবা মার কাছে অনেক ভারী জিনিস, অনেক কষ্টর ব্যাপার। তো বন্ধুরা, সেটি করতে হলে সর্বপ্রথম একটি কি করবেন আপনি, সর্বপ্রথম আপনি কিছু রসুন সংগ্রহ করবেন। রসুন থেতো করে নেবেন। যেমন আপনি যতটুকু প্রয়োজনীয় আপনি রসুনের দেশি রসুন যেগুলো আমাদের দেশি যে রসুন আছে সেটি চারটা পাঁচটা বা আপনার যার যার দেশের রসুন আপনারা যার যার মতো করে নেবেন। তাই রসুন হলেই চলবে। ধরুন দেখা গেছে আপনি তিন কোয়া অথবা পাঁচ কোয়া রসুন আপনি থেতো করে নেবেন। থেতো করে সুন্দর করে থেতো করে নেবেন। এরপরে আপনি যেটা নেবেন, একটু চুন নেবেন, হালকা একটু চুন নেবেন। তার সাথে অরিজিনাল সরিষার তেল আপনার কিন্তু প্রয়োজন হবে, অরিজিনাল সরিষার তেল। এই সরিষার তেল একটু দিবেন, চুন দিলেন এবং সেই রসুন, তিনটা মিশ্রণ এক করবেন। তিনটা মিশ্রণ এক করে একটি এটি একটি আম পাতা সংগ্রহ করবেন। আপনি মনে রাখবেন আম পাতা, আম পাতা আমরা সবাই চিনি, আর যারা চেনেন না গুগলে সার্চ দিলে অবশ্যই আম গাছ চিনে যাবেন। আম গাছের পাতা, ভালো একটি আম পাতা সংগ্রহ করবেন। সেই আম পাতার উপরে এই জিনিসগুলি আপনি উঠাবেন। আম পাতার উপরে সেই জিনিসগুলি দিয়ে চিৎ করে আম পাতার উপরে সেই জিনিসগুলি দিয়ে এই আম পাতাটাকে আপনি হালকা হালকা আপনি আগুনে একটি কূপে জ্বালিয়ে নেবেন বা একটি মোম জ্বালিয়ে নেবেন। সেই আগুনে হালকা ওই আম পাতাটাকে আঁচ দিতে থাকবেন যাতে আম পাতাটা পুড়ে না যায়। আস্তে আস্তে আঁচ দিতে থাকবেন। আঁচ দিতে দিতে যখন আপনি দেখবেন যে আম পাতার উপর যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো সেইভাবে যখন দেখবেন তেলটা গরম হয়ে গেছে, ওই তেলটা ওই তেলটা আপনার বাচ্চার হাতের তালুতে আপনি মালিশ করে দেন।
দুই হাতের তালুতে মালিশ করে, পায়ের তালুতে সুন্দরভাবে মালিশ করে দেন। আর তার বুকে কফ বেজে গেছে, বুকে মালিশ করে দেন। এখন মালিশ করে দেবেন আপনি, সকালে দেখবেন আপনার বাচ্চার সেই রোগ কতটা পরিবর্তন হয়ে গেছে, আপনি ভাবতেও পারবেন না। অবাক করা একটি ঔষধ এটি, ঘরোয়া টোটকা। আপনার বাচ্চা সুস্থ করে তুলুন, কোনো টাকা পয়সা খরচ ছাড়াই একেবারে হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আশা করি এই কাজটি আপনারা করবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করেন। আমার চ্যানেলের সাথে থাকলে আরও পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।